আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমার ছাদের উপরে। তো আজকে আপনাদের ছাদের উপরের কিছু অংশ আপনাদের আজকে দেখাবো। আমার এই ছাদের উপরে টাইলসের ডিজাইনের কাজ চলতেছে, তো আপনাদের এই দেখাবো হচ্ছে এই শুরুর থেকে। তো দেখতেই পাচ্ছেন আমি আমার এই টাইলসগুলো কীভাবে লাগানো হয়েছে। তো আর আপনাদের দেখাবো এই হচ্ছে ডিশ। তো দেখতেই পাচ্ছেন আমি ডিশটি লাগিয়ে রাখছি এই আমার দেওয়ালের উপরে। তো দেখতেই পাচ্ছেন। তো আজকে আপনাদের আমার ছাদের ডিজাইনের কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি কিন্তু ডিজাইন করে রাখছি। আর এখন বর্তমানে কিন্তু বৃষ্টি পড়ছে, হয়তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে পানি, প্রচুর পরিমাণে কিন্তু পানি জমে গেছে ছাদের উপরে। তো সেই বৃষ্টির মুহূর্তে আমি আপনাদের এই ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। আর এই প্রত্যেকটি খোপের মধ্যে কিন্তু এই যেরকম এই যে এই রাখছি আপনার হচ্ছে এই যে গর্ত রাখছি, এই জায়গায় কিন্তু সবজি লাগাবো বা বিভিন্ন সাইজের বা বিভিন্ন কোয়ালিটির কিন্তু এই গাছ লাগাবো এই জায়গায়। তো এরকম কিন্তু আমার পুরো সম্পূর্ণ ছাদের মধ্যে এইভাবে সিস্টেম করা আছে, হয়তো দেখতেই পাচ্ছেন। আর আমার এই ছাদটি পুরো ছাদের মধ্যে কিন্তু ইনশাল্লাহ টাইলস হবে আপনাদের সকলের দোয়ায়। তো দেখতেই পাচ্ছেন। আর আমার এই ছাদটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। আর আপনারা কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনাদের এই জেলার নাম উল্লেখ করে কমেন্টগুলো করবেন। আর লাইক দিবেন, আপনারা লাইক দিতে কিন্তু ভুলে যান। তো দেখতেই পাচ্ছেন এই এখনও অনেক কাজ বাকি আছে আমার ছাদে। তো আপনাদের আরও কিছু অংশ আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আমি ছাদের আরেক প্রান্তে যাইতেছি। আর এই হচ্ছে আমার পানির ট্যাঙ্কি, আমার আগে ছিল। তো আমার সম্পূর্ণ ছাদের মধ্যেই কিন্তু এরকম, মানে চারোদিকেই কিন্তু এরকম সিস্টেম করা, হয়তো দেখতেই পাচ্ছেন। তো আমি আপনাদের দেখাই আবার একটু। আমি কিন্তু এখন ছাদের এক প্রান্তে আছি, হয়তো দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আরেক প্রান্ত। তো আর আমি এক ছাদের এক সাইডে দাঁড়িয়ে আছি। তো এখন হচ্ছে আপনাদের আরেকটি সাইড আপনাদের দেখাবো। আর এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে বালি রাখছি, হয়তো দেখতেই পাচ্ছেন কাজ চলতেছে সেজন্য। তো আপনাদের আমার ট্যাঙ্কি যে জায়গায় বসবে, তো সেই ট্যাঙ্কির জায়গাটি আপনাদের মাঝে একটু দেখাবো। হয়তো দেখতেই পাচ্ছেন, এই যে হচ্ছে আমার পানির ট্যাঙ্কি যে জায়গায় থাকবে, এই জায়গায় কিন্তু আমার পানির ট্যাঙ্কি থাকবে, কিন্তু এই জায়গায় হয়তো দেখতে পাচ্ছেন আমার পানির ট্যাঙ্কির যে নিচে যে খুঁটি থাকে, তো সেই খুঁটিগুলো কিন্তু এই যে টাইলস করা, হয়তো দেখতেই পাচ্ছেন। আর এর উপরে হচ্ছে এই যে স্ল্যাবটি দেখতে পাচ্ছেন, এই স্ল্যাবে কিন্তু আগে আমার ট্যাঙ্কি ছিল, তো আবার সেই স্ল্যাবের উপরেই আবার এই ট্যাঙ্কিটি বসাবো। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন কীরকম লাগতেছে। আর বৃষ্টির মুহূর্তে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম, তো দেখতেই পাচ্ছেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।